আল্লাহর আইন চাই। আমির জামাতের সালাম নিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষকে তিন দফা দাওয়াত দিয়ে থাকে।
বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্র ঘোষিত গণসংযোগ পক্ষ 2025 এর অংশ হিসেবে পেকুয়া উপজেলা শাখার উদ্যোগে গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। 24 এপ্রিল বিকেল 3 ঘটিকায় উপজেলার আলহাজ কবির আহমদ চৌধুরী বাজারে উপজেলা জামাতের আমির অধ্যাপক মৌলানা ইমতিয়াজউদ্দিনের নেতৃত্বে গণসংযোগ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার শহর জামাতের আমির আব্দুল্লাহ আল ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামাতের সাংগঠনিক সম্পাদক মৌলানা হেদায়েতুল্লাহ।
আমরা আজকে জাতির কাছে পরিষ্কার করে বলতে চাই, 5ই আগস্ট যেই বিপ্লব হয়েছিল, স্বৈরাচার এবং ফ্যাসিস্টের পতন হয়েছিল, এরপরে দেশের জনগণের প্রত্যাশা হলো সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত বাংলাদেশ। প্রত্যাশা পূরণের জন্য আল্লাহর আইন এবং সৎ লোকের কোনো বিকল্প নয়।
জামাত ইসলামী এদেশের মানুষকে তিন দফা দাওয়াত দিয়ে থাকে। প্রথমত সাধারণ মানুষের প্রতি এবং মুসলমানদের প্রতি আল্লাহর আনুগত্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের আহ্বান জানায় বাংলাদেশ জামাত ইসলামী।
পেকুয়ার গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে বিকেল 5 ঘটিকায় উজানটিয়া ইউনিয়ন 5 নং ওয়ার্ডস্থ ভূমি অফিস প্রাঙ্গণে ইউনিয়ন জামাতের উদ্যোগে পথসভা অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন জামাতের আমির মৌলানা আবুল শরীফের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার শহর জামাতের আমির ও পেকুয়া চকরিয়া সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক।
জামাত ইসলামীকে এদেশে সরকার গঠনের সুযোগ দেন। উজানটিয়া সহ এই পেকুয়া অর্থনৈতিকভাবে একটি সম্ভাবনাময় অঞ্চল, আপনার অনেক দিক থেকে সাগর বেষ্টিত। এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা, একজন কৃষক, একজন আপনার শুধু মাছ চাষি, লবণ চাষি হিসেবে থাকবে না, এই অঞ্চলকে সিঙ্গাপুরের মতো করে গড়ে তোলা সম্ভব। এজন্য দরকার দূরদর্শী নেতৃত্ব, পরিকল্পনা, দুর্নীতিমুক্ত নেতৃত্ব এবং সততা। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আজকে আমার কৃষক ভাইয়েরা লবণ চাষে সারাদিন কাজ করে মণ আজকে 160 টাকা, 70 টাকা, অথচ আগে আমরা 300-400 টাকা দেখেছি। কেন দাম কমবে? সকল জিনিসের দাম ক্রমান্বয়ে বেড়েছে, লবণের দাম কেন কমবে আমরা সেটি জানতে চাই। একটি সিন্ডিকেটের মাধ্যমে আপনার এই চাষিদেরকে বঞ্চিত করা হচ্ছে। যেই লবণ আপনার মনের দাম 160 টাকা, 80 টাকা, কি এমন আপনার আলাদিনের চেরাগ আছে এটা প্যাকেট করার পর 50-60 টাকা পার কেজি হয়ে যায়। বাংলাদেশের মানুষ মনে করে যদি ফ্যাসিবাদ মুক্ত, চাঁদাবাজ দখলবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সুশাসনের বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ কায়েম করতে হয়, তাহলে বাংলাদেশে আগামী দিনে সেটি জামাত ইসলামীর পক্ষ থেকেই সম্ভব।
ইউনিয়ন জামাতের সেক্রেটারি ডাক্তার নজরুল ইসলামের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা জামাতের সেক্রেটারি ডাক্তার নুরুল কবির, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক নুরজামান মঞ্জু, বারবাকিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ মৌলানা বদিউল আলম জিহাদি ও উপজেলা জামাতের বাইতুল মাল সম্পাদক মৌলানা জয়নুল আবেদিন।
যে জনপদের অধিবাসীরা আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করবে, আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহকে মেনে চলার সিদ্ধান্ত নেবে, আল্লাহর বিধানকে মেনে চলবে, সেই জনপদের অধিবাসীদের জন্য, মানুষের জন্য আল্লাহ আকাশ থেকে আর জমিন থেকে রহমত আর বরকতের দরজা আল্লাহ তাআলা মুক্ত করে দেবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নিছক একটি রাজনৈতিক দল নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যান্য রাজনৈতিক দলের মতো শুধুমাত্র ক্ষমতার পালাবদলের জন্য ক্ষমতা যাওয়ার স্বপ্ন বিভোর হয়ে এই বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করে না। সেই রাজনৈতিক ইতিহাস নিয়ে, রাজনৈতিক চরিত্র নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের দ্বারা দ্বারা যায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যেমন কাজ করে, তেমনি আল্লাহর এই জমিনে আল্লাহর দিন ইসলাম এবং মহাগ্রন্থ আল কোরআন প্রতিষ্ঠা করার জন্য কাজ করে।
আল্লাহু আকবার। সাত স্তর জমিন আমি আল্লাহ তাআলা বাম হাতে নিয়ে নেব, সুবহানাল্লাহ, কিয়ামতের দিন। ওয়াসসামা বিয়ামিনিহি, এরকম আকাশ সাতটা, কয়টা? জমিন কয়টা? আকাশ কয়টা? সাতটা। নিয়ে বলবে আনাল মালিক, সাত আসমান সাত জমিনের রাজাধিরাজ হলাম আমি। লা ইলাহা আইনা মুলুকুল আরদ, জমিনে যারা আমার রাজত্ব বাদ দিয়ে অন্য রাজত্ব দাবি করেছিলি, তোরা কোথায়? ডাকবেন কে? নামাতের গা ডাকবেন কে? না গিয়ে পারা যাবে? না গিয়ে পারা যাবে? আমার সাবেক 16 বছরের সরকার যখন বলেছে বদিউল আলম হুজুর সাহেব হুজুরগিরি রাখেন, জেলখানায় যান, আমি কি না গিয়ে কি পেরেছি? না গিয়ে কি পেরেছি? পারি নাই। আমার আল্লাহ ধরলে কি না গিয়ে পারবো? না গিয়ে পারবো না।
আমরা কাজ করে যাচ্ছি আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করার জন্য। আল্লাহ তাআলা কোরআন মধ্যে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
Noor Mohammad, City News TV 24, Pekua, Cox's Bazar.